হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ বেশ ভালো আছি। আর সকাল সকাল উঠেই দেখো চা খাওয়া কমপ্লিট, কিন্তু বাসি কাজকর্ম এখনও সেরকম কিছু হয়নি। তো এই যে ঘর ঝেঁটানো হয়ে গেল, এরপর বাসন ধুতে যাবো, কাচাকুচি করব, তো সেই কাজকর্মগুলো একটু বাকি আছে। আর ঝাঁটা দিয়ে ওইদিকে জড়ো জড়ো করে রেখে দিলাম। আর এই দিকটা একটুখানি এলোমেলো হয়ে রয়েছে, তো সেই কারণে ভাবলাম এই দিকটা একটু বাগিয়ে দিই, যেহেতু গাছগুলো রয়েছে তো সেহেতু একটুখানি ভাবলাম বাগিয়ে দিই। তবে এইখানটা যে কী বাগাবো আমি নিজেই মাথা ছাতা আসছে না। তার কারণ হচ্ছে এক জায়গায় দেখো ওই যে ঘাটার জায়গাটা, এক জায়গায় নাতাকানি, এক জায়গায় গাছ, এক জায়গাতে এই, এক জায়গায় কয়লা, এক জায়গায় গুল। তো সেই কারণে ওই উপরে উপরেই একটুখানি ঝেঁটিয়ে দিলাম, পরের দিন ভালো করে পরিষ্কার করে নেব। আজকে ওই একটু সামান্যর মধ্যে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো ততই ভালো হয়। কারণ এই জায়গাটায়, যে জায়গাটায় আমরা রয়েছি এখন, তো সেই জায়গাটায় সাপের পুরো আড়ত, মানে কিছু বলার নেই, সব সময় সাপ বেরোচ্ছে জানো, আমাদের মানে আতঙ্কে থাকতে হচ্ছে এখন, এমন অবস্থা। আর এদিকে গাছটা দেখলে কত বড় হয়ে গেছে। আর এখানেও এই যে কুমড়ো গাছ না লাউ গাছ হয়েছে একটা, তো সেটা অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ওই সকল কাজকর্ম সেরে এসে কাচাকুচি করে এই যে আমাদের যেটাতে টুথপেস্ট, তারপরে ব্রাশ, জিভ ছোলা, আমার এই যে কটা চিরুনি টিরুনি সব ঢুকোনো ছিল, সেইটা ভালোভাবে পরিষ্কার করেছি। আর পরিষ্কার করার পরে এই যে এই সিঁদুরটা আমি পরি না, তো সেই জন্য আদিকে খেলতে দিয়েছি, তো ও এখন নিয়ে ওটার মধ্যে ভরছে। আর এই যে দেখো তিনজনের তিনটে ব্রাশ, মানে আদি তো ব্রাশ করে না, তবু ওটা রেখেছি যখন ও ঝোঁক নেয়, তো সেই কারণে ওটা রাখা। তো ওই যে সব ভালোভাবে গোছ কাজ করে নিয়েছি। আর এই যে এখানে টাঙিয়ে দিলাম। তবে টাঙানোর আগে একটা কাজ আমার ভুল হয়ে গেছিলো, যে জায়গাটা টাঙিয়েছি সেই জায়গায় আবারও ঝুল রয়েছে, তো ঝুলটাই ঝাড়তে ভুলে গেছিলাম, তো তখন আবার মনে পড়লো, আবার এই যে ঝাঁটা দিয়ে ভালো করে ঝুলটা নিয়ে নিচ্ছি, কারণ না নিলে তো আবার সেই ব্রাশগুলোর মধ্যে ঝুল হয়ে যাবে। খুব পরিমাণে নোংরা হয়েছিল এই মাটির বাড়ি থেকে, এটাই আমাদের চলে যাচ্ছে। তো যাই হোক, ছোট্ট সংসারের ছোট্ট জিনিস দেখতেও ভীষণ ভালো লাগে। আর মা বাবারা মূলত মানে ব্রাশে মুখ ধোয় না, হাত দিয়েই ধোয়, তো সেই কারণে আর মা বাবাদের কোনো ব্রাশ ট্রাশ নেই। তবে ননদের আর নন্দাইয়ের একটা ব্রাশ ছিল, ওদেরগুলো শোকেসের মধ্যে ঢুকিয়ে রেখেছি, যেহেতু ওরা আলেকালে আসে, তো সেহেতু ওগুলো ঢুকিয়েই রেখেছি। এত কাজকর্ম করতে করতে বিছানাটা তুলতে ভুলে গেছিলাম। আর বিছানা যখন তুলতে যাই তখন দেখি আদি হিসু করে দিয়েছে। এই যে এই দুটো ঢাকা তো আমরা নিয়ে থাকি, তো সেই জন্য এই দুটো ঢাকার মধ্যে দেখছি ও হিসু করে দিয়েছে। তো আবার ওই যে বাগাচ্ছি, কী করব, সব কাচাকুচি করতে হবে, তো সেই কারণে কাচাকুচি করছি। চলো, আর এইদিকে আমাদের ভীষণ ঠান্ডা লাগছে, তো সেই কারণেই আজকে বালাপোশটা বার করেছি। এটাই আমরা ঢাকা নিয়ে, আমাদের কোনো ব্ল্যাঙ্কেট বলো বা লেপ বলো কোনো কিছু নেই, তো এটাতেই আমাদের দিন চলে যাচ্ছে। তবে ভবিষ্যতে আশা করি কিনতে পারবো। তো যাই হোক, ওটাই বার করে এখন রোদ্দুরে দিয়েছি। আসলে ঢুকিয়ে রাখলে কীরকমই একটা গুমো গুমো টাইপের গন্ধ ওঠে না, তো সেই কারণে ওটা ঢুকিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এই যে ঘরটা কত ফাঁকা লাগছে, চেয়ারটা এখানে ছিল, আসলে চেয়ারটা বার করে দিয়েছি। আর এদিকে বিছানাটাও মানে আপাতত বাগিয়ে রেখেছি, হিসু টিসু করে তো একদম একাকার করে দিয়েছে। আর এই জায়গাটাতে বালাপোশটা ছিল, তার জন্য এই জায়গাটাও ফাঁকা হয়ে গেছে। আর আজকে জানো তো বন্ধুরা, একটা জিনিস আমার খুব মানে ভুল হয়ে গেছে।
তো এইদিকে দেখো, ভুলটা পরে বলছি, এদিকে আমি আঁচ দিয়ে দিয়েছি উনানে। আর আঁচ দেওয়ার পর এই যে কয়েকটি কাচাকুচি ছিল, সেগুলো কি সব ছাদ দিয়েই মিলে দিয়ে এসেছি কেচে পরে। মানে চান করার পর যে কাচবো তা নয়, তখনই মিলেছি, মানে তখনই কেচেছিলাম, তো তখনই মিলে দিয়ে এসেছি। তো এখানে আরও কয়েকটা কাচাকুচির হয়েছে, তবে পরে যাব কাচতে। আর এইদিকে দেখো, আমার এত কষ্টের জিনিসটা মনে হচ্ছে খারাপই হয়ে গেছে। আমি তো এটা ফেলেই দিতে যাচ্ছিলাম ঘিটা, আসলে একটু টক টক ভাব রয়েছে। আসলে আমি না পোড়া ঘি করিনি, এটা একটা কাঁচা টাইপের ঘি করেছি, যেহেতু মানে ঘিটা আমি খুব বেশি পোড়াইনি, তো সেহেতু মা আর এ সবাই বলছে, মানে আমার শাশুড়ি মা, আমার বাপের ঘরের বাবা, সবাইকে ফোন করে বললাম যে এরকম এরকম হয়েছে, এতটা ঘি ফেলে দেবো। বলছে ফেলিস না, ওটা গরম কর, তাহলে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ওদের কথা শুনে গরম করলাম। তো তারপরে ওই পর্বটায় আসছি, তার আগে তোমাদেরকে একটা কথা বলি। আমার শখ থাকলেও আমি কিন্তু করতে পারি না, সেটা হচ্ছে এই যে সিঁদুরটা, এই যে ঝুড়ো সিঁদুর আমি পরলেই আমার মাথার ওই জায়গাটা খুব ফুলে যায় আর ভীষণ পরিমাণে চুলকায়। তো সেই কারণে সব সিঁদুর আমি ইউজ করেছি, লাস্টে কেয়া সেটের একটা এনেছি। তো কেয়া সেটের সিঁদুরটাও লাগিয়ে দেখবো যে কী হচ্ছে যাচ্ছে। প্রথমে এই বোরোলিনটা ভালো করে সিঁথির মধ্যে লাগাবো, তারপরে ওই যে কেয়া সেটের সিঁদুরটা লাগাবো। আর এত পরিমাণে চুল হচ্ছে কি বলবো বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো কিছু টিপস থাকে তো অবশ্যই জানিও, কারণ আমার মানে আর ভালো লাগছে না। এই দিকে দেখো আমাদের ছোট্ট আয়নাটা, যেটা আমাদের মাটির বাড়িতে ছিল, সেই আয়নাটাতেই আজকে মুখ দেখছি। আমি মূলত আয়নাতে মুখ দেখিই না বলতে গেলে, আমার সব আন্দাজে হয়ে যায়, শুধু সিঁদুরটা পরার সময় একবার দেখি, ব্যাস তাতেই আমার হয়ে যায়। তো সেই কারণে বসে পড়েছি, ভালো করে মাথাটা মানে বেঁধে নিয়েছি। আর এইদিকে দেখো বোরোলিনটা ভালোভাবে লাগাচ্ছি সিঁথির মধ্যে। আমার এই ঝুড়ো সিঁদুর পরার প্রথম দিকে অনেক শখ ছিল, তো কি করব আমার কপালে নেই। যাই হোক, লিকুইডটা আমার স্যুট করে যায়, যে কোনো লিকুইডই হোক, তবে যে কোনো আমি ইউজ করি না, ব্লু হ্যাভেনেরটাই ইউজ করি। তো যাই হোক, আমি কিন্তু মুখে বলো গায়ে বলো কোনো ক্রিম বলো ফেস ওয়াশ বলো কোনো মেকআপ বলো, আমি কিন্তু কোনো কিচ্ছু ইউজ করি না। আমি একজন মেয়ে যে কোনো দিন মানে কী বলবো, ফেয়ার লাভলি বলো হেন তেন কোনো কিচ্ছু আমি ইউজ করি না। তবে এই ইদানিং আমার হাজব্যান্ড আমাকে একটা ফেয়ার লাভলি এনে দিয়েছে, সেটা হচ্ছে গ্লো লাভলি, ফেয়ার লাভলি নয়। তো ওইটা আমি এখন ইউজ করছি। তবে এই যে ঠান্ডা পড়েই গেছে হালকা হালকা, তবে ওটা আর ইউজ করবো না। আর এই যে শীতকালে ইউজ করবো, ওই যে নিভিয়া ক্রিমটা একটুখানি ইউজ করি, যেহেতু মুখটা একটুখানি মানে কী বলবো খসখস হয়ে যায়, ড্রাই হয়ে যায়, তো সেহেতু ওইটা ইউজ করব। তো এখনও ইউজ করছি না। তবে এই যে দেখো সিঁদুরটা আমি পরছি, যাই হোক কী বলবো মানে পরতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু জানি না এখনও পর্যন্ত। তবে এই সিঁদুরটার কত দাম নিয়েছিল, 150 টাকা। তো এরপরে আর একটা কি ডার্মেকিও না কি একটা আছে, ওইটা একটা ইউজ করে দেখবো। যদি মানে এটা ইউজ মানে এটা যদি স্যুট করে যায় তাহলে আমি আর ওইটা মানে লাগাবো না, যদি এটা স্যুট করে তাহলে তখন আবার ওইটা কিনে দেখবো। তবে আমি ট্রাই করে যাব যতদিন পারবো, তাতে যত দামি সিঁদুরই হোক, কারণ আমার ঝুড়ো সিঁদুর পরতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সিঁদুরটা পরছি, আর ওইদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, উনানটা ধরেই গিয়েছিলো। তো ভাত চাপানোর পর এই যে সিঁদুরটা পরছি ভালোভাবে। আর তো এইদিকে আমার মানে তরকারি কাটাও হয়ে গেছে, তো সব কাজকর্ম হয়ে গেছে, তাই একটু শান্তিতে বসে ওই যে মাথা ছাড়াচ্ছি আর এই যে সিঁদুর পরছি, ওই সকল করতে করতেই মানে সময় হয়ে গেছিলো, মানে ভাতটাও হয়ে গেছিলো। তো সেই কারণে আর কি আর সেরকম বেশি সময় নিইনি। তো ফাইনালি দেখো এই যে পরে নিয়েছি সুন্দর করে সিঁদুরটা। আর দেখতেই পাচ্ছ এই জায়গাটা আমার অনেকটাই ফুলে গেছে, আসলে আগেও পরেছিলাম, মানে অন্য সিঁদুর পরেছিলাম, তো ওটা শ্যুট করেনি, তো সেই কারণে আবার অন্য একটা এনে পর পরছি। তো যাই হোক, পরলে আমার ভীষণ ভালো লাগে, মানে শীতের পুরো একদম।
আদির স্কুলে আজকে ডিম দিয়েছে, তবে ডিমটি কাঁচা, আর ও তো ডিম খাই জানো, ডিম খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণে ওকে আবার সিদ্ধ করতে চাপিয়েছি, ওকে খাওয়াবো বলে। ওইদিকে খাবার নিয়ে এসছে, তবে ডিমটা সিদ্ধ করা হয়নি, দিদিমণি আজ দেরি করে এসছে। আর এইদিকে আমাদের ভাত হয়ে গেছে, আমি শাকটা সেদ্ধ হতে চাপিয়েছি, এই যে গরম গরম ভাত। আর এইদিকে আছে কালকের তরকারি শাকের, এটা দিয়েই খাবো। তো চলো কাজকর্ম আস্তে আস্তে এগোচ্ছে।
এইদিকে দেখো ঘিটা আমি রোদ্দুরে দিয়েছি, হালকা হালকা করে অনেকটাই গলে গলে পড়ছে, মানে শিশির মধ্যেই আর কি যেটুকুন লেগেছিলো সেটা গলে গলে এক জায়গায় জড়ো হচ্ছে। তবে পুরোটা ভালোভাবে গরম হয়ে যাবে, তারপরেই আমি উনানে চাপাবো ঘিটা আবার একবার। তো এইদিকে দেখো রান্নাবান্না এইদিকে দেখো এই যে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, ওই তো শাক ভাজা হয়ে গেছিলো। আর তারপরে এই যে ফুলকপি আলু পটল দিয়ে একটা তরকারি হবে। তো আলুটা এখন দিইনি যেহেতু আলুটা সেদ্ধ, তো এগুলো মানে ফুলকপিটাও সেদ্ধ, তবে ফুলকপিটা অতটা সেদ্ধ হয়নি। আলু বেগুন দিয়ে সব কিছু দিয়ে একটা ঝোল তরকারি হবে। আর এদিকে আদিকে খাইয়ে দিয়েছি, মাও খেয়ে নিয়েছে, আমি শুধু খেতে বাকি আছি, তো আমি খাবো। এই যে চলো একবার দেখিয়ে দিই শাকটা, মানে পাঁচ মিশালি শাক ভাজা করেছি, মূলো শাক, তারপরে কুমড়ো শাক, তারপরে কুলেখাড়া শাক, সব দিয়ে আর কি ভেজেছি। আর এদিকে দেখো ঘিটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি আরও একবার, যাতে ঘিটা ভালো থাকে। আর সত্যি করে মানে কি বলবো, আমি যদি ঘিটা ফেলেই দিতাম তাহলে ওটা ফেলাই যেত, তবে মা আর আমার বাবা ভাগ্যিস বলেছিল, তো সেই কারণে ঘিটা আবার স্টোর করে রেখে দিয়েছি। সত্যি করেই রোদে দেওয়ার পর আর কোনো কিচ্ছু নেই, কোনো টক ভাব বা কোনো কিচ্ছু নেই। আর এইদিকে দেখো আমার রান্না করতে করতে উনানে আঁচ চলে গেছিলো, তো সেই কারণে আবার গ্যাসে রান্না চাপিয়েছি। আর আজকে ভাবছি সকাল সকাল রান্না যেহেতু হয়ে গেছে, আজকে এই জায়গাটা একটু বাগাবো, মায়ের যেই সম্পত্তিগুলো আছে এটার মধ্যে সেটা একটু বাগিয়ে গুছিয়ে রাখবো, যেহেতু ভালো লাগে না দেখতে। ওই যে হাবিজাবি মা সব রাখে, আদিরই জিনিস, মায়ের জিনিস ওই সকল। আর এই যে তরকারির মানে মশলার ঝুড়িটা, সেটাও একটুখানি ভালোভাবে বাগাবো। তো দেখো ফাইনালি বাগানো হয়েও গেছে। তো সুন্দর করে বাগানোর পর আবার বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এই যে ঘরের জানালা দরজা এগুলো সব এসছে এখানে। আর এইদিকে দেখো আমি পায়েলকে একটু রাগাচ্ছিলাম, ওখানে গুল পাকাচ্ছিলো। তো তারপরে আমার হাজব্যান্ড চলে আসে, আর হাজব্যান্ড আসার পর ওকে খেতে দিয়ে ও খাওয়া দাওয়া করে এই যে এখানে জামা প্যান্ট যে কটা ছিল ছাদের মধ্যে সে কটা জামা প্যান্ট নিয়ে চলে এসেছি। আর এখানেও কয়েকটা ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতন টাটা।